আগামী সাতাশে শ্রাবণ বারোই আগস্ট শ্রাবণ মাসের শেষ সোমবার এই একটি জিনিস অর্পণ করে মনে মনে বলুন এই মন্ত্রটি, জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনি যদি শ্রাবণ মাসের সোমবারে কোনো ব্রত যদি নাও রেখে থাকেন তাহলে অত্যন্ত এই বছরের শেষ সুযোগটিকে হাতছাড়া করবেন না। শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনি অতি অবশ্যই এই ব্রতটি রাখার চেষ্টা করুন। খুব সহজ সরলভাবে আপনি ঘরে বসেই কিন্তু এই ব্রতটি রাখতে পারেন। এর জন্য অহেতুক অর্থ ব্যয়ের কোনো প্রয়োজন নেই, কারণ mahadev শিব আশুতোষ তিনি অল্পেই সন্তুষ্ট। তার ব্রত রাখার প্রধান বিষয় হলো আপনার ভক্তি এবং নিষ্ঠা। আপনি মনে প্রাণে ভক্তি সহকারে সামান্য কিছু নিবেদন করলেও তিনি তা গ্রহণ করবেন। সামান্য ফুল বেলপাতাতেই তিনি সমান সন্তুষ্ট। তাই শ্রাবণ মাসের শেষ সোমবারে অত্যন্ত এই ব্রতটি রাখার চেষ্টা করুন। বাবার কৃপা আপনি অতি অবশ্যই পাবেন। আর হ্যাঁ, এই দিন অতি অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করবেন। যদি উচ্চারণ করতে এই মন্ত্রটি অসুবিধা হয় তাহলে শ্রবণের চেষ্টা করুন। দেখবেন একটা অদ্ভুত শক্তি আপনি মনের ভিতর অনুভব করছেন। কোন সেই মন্ত্র এবং কিভাবে আপনি সহজ সরলভাবে শ্রাবণ মাসে এই শেষ সোমবারে বাবার ব্রত রাখবেন সেই বিষয় জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি অনেক বেশি উপকৃত হবেন। যদি এই ভিডিও থেকে আপনি উপকৃত হন, ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীতে চ্যানেলের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওর মূল প্রসঙ্গে প্রবেশ করি। এই বিষয়টা আমাদের সকলের জানা যায় যে কোনো ব্রত রাখার আগের দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তাই আগের দিন অর্থাৎ রবিবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাবার পুজোর উপকরণগুলি সংগ্রহ করে রাখুন। আপনি যে কোনো শিব মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন অথবা আপনি ঘরে বসেই পুজো সম্পন্ন করতে পারেন। এক্ষেত্রে যদি ঘরে বসে পুজো সম্পন্ন করতে চান তাহলে আপনার প্রয়োজন হবে একটি শিবলিঙ্গ। ঘরে শিবলিঙ্গ সর্বদাই ছোট হওয়া জরুরি। শিব পুজোর যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা কিন্তু খুবই সহজ, আপনি কিন্তু এগুলো হাতের কাছেই পাবেন। এর জন্য প্রয়োজন গঙ্গা জল। যদি গঙ্গা জল না থাকে তাহলে যে কোনো নদী বা জলাশয়ের জল কিন্তু ব্যবহার করতে পারেন এবং এরপর তামার একটি পাত্র হলেও চলবে। তবে বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, লোহার পাত্র ব্যবহার করবেন না। যেগুলো পুজোতে প্রয়োজন সেগুলো হলো সাদা চন্দন, আতপ চাল এবং কয়েকটি ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল এবং বেলপাতা। যদি আকন্দ ফুল, ধুতরা ফুল নাও পান তাহলে হাতের কাছে যে ফুল আছে তাই দিয়েই পুজো করবেন, তবে টকটকে লাল ফুল নিবেদন করবেন না। আর পুজোর উপকরণ হিসেবে যে দুটি উপকরণ অতি অবশ্যই প্রয়োজন তা হলো ধূপ এবং দীপ। এরপর নৈবেদ্য আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নিবেদন করুন, তার সঙ্গে পানীয় জল আর প্রণামী হিসেবে একটি টাকা দেবেন। এরপর বন্ধুরা, আপনি বাবা মহাদেবকে গঙ্গা জলের পাশাপাশি দুধ, মধু, ঘি, দই নিবেদন করতে পারেন। এখানে একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে বাবার পুজোর ক্ষেত্রে শ্বেত চন্দন, ফুল, বেলপাতা, ধূপ, দীপ এবং নৈবেদ্য এই পঞ্চপূজারে কিন্তু পূজার ক্ষেত্রে অপরিহার্য। কিন্তু একটি উপাচারে আপনার যদি অভাবও হয়, সেই উপাচারের নাম করে একটু জল দিলেও বাবা তাতেই সন্তুষ্ট। আপনার প্রকৃত ভক্তি আপনার অভাব পূর্ণ করবে। এই ব্রত রাখার সময় অবশ্যই উপবাস রাখবেন। যদি আপনার সম্পূর্ণ উপবাসের সমস্যা হয় তাহলে আপনি ফল সাবু খেতে পারেন। শিব পুজো যখন করবেন তখন উত্তর মুখে বসে করবেন এবং শিব এবং শিবলিঙ্গকেও উত্তর মুখে করে রাখবেন। উত্তর দিক বলা হয় ব্রহ্মলোক পথ, তাই পরম ব্রহ্মময় শিবের পূজা সর্বদাই উত্তর মুখে বসে করার নিয়ম। শিবলিঙ্গকে তামা বা পাথরের পাত্রে বসাবেন। পুজো সর্বদাই স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই কিন্তু করবেন। যদি সম্ভব হয় পুজো করার সময় হলুদ বস্ত্র পরিধান করতে পারেন, তা না হলে সাদা বস্ত্র, কিন্তু কখনোই কালো বস্ত্র পরিধান করবেন না। mahadev শিবের পূজার একটি পদ্ধতি রয়েছে এবং এই পদ্ধতি কতকগুলি প্রক্রিয়া মেনে চলে, যথা আচমন, স্বস্তি বাচন, জলশুদ্ধি, সূর্যাগ্রহ, প্রধান পূজা, অঘ্র নিবেদন, তারপর জপ এবং সর্বশেষে প্রণাম। কিন্তু বন্ধুরা, mahadev শিব আশুতোষ কিন্তু অল্পতেই সন্তুষ্ট, তাই সহজ সরলভাবে পুজো করুন, তাতেই তার কৃপা পাবেন। তবে হ্যাঁ, শ্রাবণ মাসের শেষ সোমবারে পূজার শেষে অতি অবশ্যই কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করবেন। যদি সম্ভব হয় একশো আট বার উচ্চারণ করবেন, তা না হলে চৌষট্টি বার, তাও যদি সম্ভব না হয় অত্যন্ত দশ বার উচ্চারণ করবেন। আর যদি দশ বারও উচ্চারণ করতে না পারেন তাহলে অত্যন্ত তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এই মন্ত্রের অসীম ক্ষমতা, আপনি একবার উচ্চারণ করলেই এই মন্ত্রের অসীম ক্ষমতা আপনি মনে মনে উপলব্ধি করতে পারবেন। আর যদি আপনি মন্ত্রপাঠ করতে নাও পারেন তাহলে একান্ত মনে এই মন্ত্রটি শুধুমাত্র শুনুন, তাহলেও দেখবেন আপনি অদ্ভুত একটি অনুভূতি পাবেন। আর এই মন্ত্রটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যে মন্ত্রের দ্বারা আমরা যেমন আমাদের সকল প্রকার ভয়কে দূর করতে পারি, আমাদের মনের মধ্যে এক অদ্ভুত শক্তি তৈরি হয়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। বন্ধুরা, এই মন্ত্রটি যখনই শুনবেন একান্ত চিত্তে একটি নির্জন স্থানে শুনবেন। আর বন্ধুরা, সম্পূর্ণ পূজাটি একটি মন্ত্রে সম্পন্ন করতে পারেন, আর তা হলো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আপনি আর কোনো মন্ত্র উচ্চারণ করুন বা নাই করুন, শিব পূজার ক্ষেত্রে এই দুটি মন্ত্রেই আপনি mahadev শিবের কৃপা পাবেন। বন্ধুরা, বাবা মহাদেবকে ভক্তি ভরে পুজো করলে পুজো তাতেই সিদ্ধ হয়। মন্ত্র এই জন্য উচ্চারণ করা হয়, মনে ভক্তিরস জাগ্রত করা হয় এবং মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। আর মন হলো সকল কিছুর আধার, তাকে তো অবশ্যই নিয়ন্ত্রণ করা প্রয়োজন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ঈশ্বর আপনার মঙ্গল করুন।